পুরনো বেসিন পরিষ্কার করার সহজ পদ্ধতি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি যে বেসিনটা পরিষ্কার করে দেখাবো সেটি প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা নোংরা হয়েছে। তো আপনারা চাইলে আপনাদের বাসার যত পুরনো বেসিনই হোক না কেন, যে বেসিনের অনেক দাগ পড়ে গেছে, কালো র্যাক র্যাক ধরে গেছে, ঝংকার পড়ে গেছে, এ ধরনের বেসিন আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তো বেসিনটা পরিষ্কার করার জন্য প্রথমে আমি যে কাজটা করে নিচ্ছি, গরম পানি নিয়ে নিয়েছি আর এই গরম পানি সুন্দরভাবে পুরো বেসিনে আমি ছিটিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু যথেষ্ট পরিমাণে গরম আছে। বলক ওঠার পরে আমি কিছুক্ষণ রেখে তারপর পানিটা দিয়েছি, যেন লাইনে যদি কোনো ধরনের জ্যাম থাকে সে জ্যামটা যেন চলে যায়। তার পরপরই আমি হাত দিয়ে ঠান্ডা পানি ছিটিয়ে দিচ্ছি। তো এতে করে কিন্তু যে ফাইবের মাধ্যমে পানিটা সরে গিয়েছে, ফাইবের আর কোনো ক্ষতি হবে না। এরপর বেসিনের গায়ে হারপিক ছিটিয়ে দিচ্ছি। যেই যেই জায়গায় আমি মনে করছি যে অনেক বেশি দাগ আছে, একদম ঝংকারের মতো পড়ে গেছে, র্যাক র্যাক পড়ে গেছে, কালো কঠিন দাগ পড়ে গেছে, সেই জায়গাগুলোতে একটু বেশি পরিমাণ হারপিক দিয়ে দিচ্ছি। তাছাড়া বেসিনের গায়ে যে পুটিং লাগানো আছে তার মধ্যেও কিন্তু আমি হারপিক দিয়ে দিয়েছি। তো একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। পুটিংয়ের যে জায়গাগুলো আছে সেই পুটিংয়ের জায়গাটাও কিন্তু অনেকটাই ব্যবহার করতে করতে কালচে হয়ে যায় বা লালচে হয়ে যায়, সেগুলোতেও কিন্তু এভাবে হারপিক দিয়ে নিয়েছি। এরপর এরকম একটা মাজনি নিয়েছি, যে মাজনিটা দিয়ে আমি এখন বেসিনের গায়ে যে হারপিক দেওয়া আছে সেই হারপিকটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এভাবে মিশিয়ে তারপর লাগিয়ে নিতে হবে সম্পূর্ণ বেসিনে যেন বা কালো দাগগুলোতে যেন হারপিক লেগে যায়, ঠিক এভাবে লাগিয়ে নিতে হবে। তবে অবশ্যই আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনো ধারালো জিনিস কিন্তু এখানে ব্যবহার করা ঠিক না, এতে করে বেসিনের গায়ে দাগ পড়ে যাবে। তাতে যে পানিটা আমরা ব্যবহার করে থাকি এই পানির আয়রনের কারণে কিন্তু তখন বেসিন আরও বেশি নোংরা হয়ে যাবে বা কালচে দাগ পড়ে যাবে। বেসিনের গায়ে হারপিক লাগিয়ে নেওয়ার পর দশ মিনিট পরে আবার ফিরে এসেছি। একই মাজনি দিয়ে আমি সম্পূর্ণ বেসিনটাকে এখন মেজে নেব। তো এক পাশ ধরে মেজে নিচ্ছি। দেখুন এই কর্নারের পুটিংটার দিকে একটু খেয়াল করুন, আমি যখনই একটু ঘষে নিয়েছি তখনই কিন্তু পুটিংয়ের জায়গাটা একদমই সাদা হয়ে গেছে। তো এভাবে আমি সম্পূর্ণ বেসিনটাকে সুন্দরভাবে একটু ঘষে নেব। যে কোনো জিনিস পরিষ্কার করতেই কিন্তু একটু পরিশ্রম করে নিতে হয়, ঘষা মাজা না করলে কিন্তু কোনো জিনিসই পরিষ্কার হয় না। আর তাছাড়া যদি যে কোনো মেডিসিন কিংবা কোনো ক্লিনার ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যায়। তো কিছুটা হচ্ছে কেমিক্যালের গুণাগুণ আর কিছুটা হচ্ছে নিজের কৌশল।
এই ক্ষেত্রে যত পুরনো বেসিনই হোক না কেন, কিংবা কালচে দাগ পড়া, কালো মরিচা পড়া, অথবা দেখা গেছে যে অনেক সময় পানিতে আয়রন থাকে, সে আয়রনের কারণে লালচে দাগ হয়ে যাওয়া, বা যারা পান সুপারি খান পানের পিসকি ফেললে কিন্তু সেই পিসকির কারণেও অনেকটা বেসিন লাল হয়ে যাওয়া, এ ধরনের দাগগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। আমি এখানে শুধুমাত্র হারপিক ব্যবহার করেছি, আর কিছুই কিন্তু দেইনি। শুধুমাত্র হারপিক ব্যবহার করে কিন্তু আপনার বেসিনকে একেবারে নতুনের মতো করে ফেলতে পারবেন, যত পুরনো বেসিনই হোক না কেন। অনেকের বাসায় আছে প্রায় বিশ বছরের মতো একই বেসিন ব্যবহার করছেন, কিন্তু কালো কালো দাগ পড়ে গেছে। আপনারা যদি এই কালো দাগের উপর শুধুমাত্র হারপিক ছিটিয়ে রাখেন আর এরকম দশ থেকে পনেরো মিনিট রেখে তারপর একটু ঘষে নেন, তাহলেই দেখবেন যে সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর তাছাড়া এটা কিন্তু একদিনেই হবে না, খুব বেশি কালো কঠিন দাগ পড়ে গেলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সপ্তাহে দুইবার বেসিনটাকে হারপিক দিয়ে এভাবে মেজে নিতে হবে, তখনই কিন্তু ধীরে ধীরে পরিষ্কারটা হয়ে যাবে। তবে আমার বেসিনটা তত বেশি পুরনো না, তারপরেও একবার মাজাতেই অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে। তো আমি এখন ধুয়ে দেখাচ্ছি। আমি বেসিনটা ধোয়ার সময় কিন্তু আরেকটি কাজ করেছি, একটি ব্রাশ দিয়ে কলের সাইডের যে আনাচে কানাচে জায়গাগুলো আছে সেগুলো একটু ব্রাশ করে নিয়েছি। আমি জানি না কে কীভাবে বেসিন পরিষ্কার করে থাকেন, তো আমার কাছে বেসিন পরিষ্কার মানেই হচ্ছে আয়না থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত, পাশাপাশি যে দুইটি সাইডে টাইলস লাগানো থাকে সে টাইলস সহ পরিষ্কার করাটাই হচ্ছে বেসিন পরিষ্কার। তো আমি একই সঙ্গে উপরের অংশটুকু প্লাস আয়না আর সেই সাথে টাইলসের জায়গাটুকু আর বেসিনের নিচটুকু পুরোটাই পরিষ্কার করে নিচ্ছি। এগুলো প্রতিটি ধাপে ধাপে করে নিলে সুবিধা হয়। তো আমি প্রথমে উপরের আয়নাটা পরিষ্কার করে নিয়ে তারপর বেসিনটা করেছিলাম, আর আপনাদের দেখিয়েছি বলে এই উপরের অংশটুকু পরে করেছি আর নিচের অংশটুকু এখন করে নিচ্ছি। বেসিনটা মেজে নেওয়ার পর আমি দুই থেকে তিনবার মুছে নিয়েছি। তো এটা সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটা আরও বেশি লম্বা হয়ে যেত। তো তারপর আমি আরেকটি কাজ করে নিচ্ছি, আমি পেস্ট নিয়ে নিয়েছি। তো যে পেস্টটা একদমই শেষ হয়ে গেছে সে পেস্ট থেকে একটু পেস্ট নিয়ে আমি কলের যে মুখটা আছে তার মধ্যে লাগিয়ে নিচ্ছি এবং সম্পূর্ণ যে স্টিলের কলটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এটা অনেকেরই অ্যাসেসের থাকে যার মধ্যে কোনো ঝংকার ধরে না, আর যেটা স্টিলের হয়ে থাকে সে সেই কলগুলোর মধ্যে কিন্তু একটু ঝংকার পড়ে যায়, যার কারণে আপনারা চাইলে লেবুর খোসা বা লেবু দিয়ে অথবা এরকম পেস্ট দিয়ে পরিষ্কারটা করে নিতে পারেন। তো আমার কাছে এই মুহূর্তে লেবু ছিল না, সেজন্য আমি পেস্ট দিয়ে করে নিয়েছি। আর পেস্ট দিয়ে এভাবে কলটা পরিষ্কার করে নিলেও কিন্তু অনেক বেশি চকচকে হয়ে যায়।
এই পর্যায়ে আমি আবারও ফুটন্ত গরম পানি দিয়েছি, তবে ফুটন্ত গরম পানি যেহেতু ব্যবহার করেছি সেজন্য কলটা একটু ছেড়ে নিয়েছি, যাতে করে যে পাইপ দিয়ে পানিটা যায় সে পাইপের জন্য কোনো ক্ষতি না হয়। আপনারা যেহেতু প্রথমেই বেসিনটা দেখেছিলেন কতটা নোংরা ছিল, কতটা দাগ পড়ে গিয়েছিল, আর দীর্ঘদিন যদি বেসিন পরিষ্কার করা না হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এরকম দাগ পড়ে যায়, কালো হয়ে যায়। তো এরকম নোংরা বেসিন থেকে একদমই ধপধপে সাদা নতুনের মতো করে ফেলার জন্য চাইলেই ঘরে থাকা হারপিক দিয়ে বেসিনটা পরিষ্কার করে নিতে পারেন। পেস্ট দিয়ে আমি উপরের আয়নাটুকু আর যেখানে ব্রাশ রাখার যে স্ট্যান্ডটা আছে সেটা, সেই সাথে কলটা পরিষ্কার করে নিয়েছি এবং নিচে যেই স্টিলটা এখন দেখিয়ে দিচ্ছি সেটাও কিন্তু আমি পেস্ট লাগিয়ে পরিষ্কার করেছি, তবে সেটা একটু স্কিপ হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ক্লিন হয়েছে। তো আমি উপরের অংশটুকু একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে পুডিংয়ের জায়গাগুলো কিন্তু অনেকটাই সাদা হয়ে গেছে, আর বেসিনটাও কিন্তু যে কালচে দাগগুলো ছিল সেগুলো উঠে গেছে। খালি চোখে কিন্তু অনেকটাই পরিষ্কার দেখাচ্ছে। তো আমি জানি না ভিডিওতে কেমন এসেছে, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আগের তুলনায় এখন বেসিনটা কতটা পরিষ্কার হয়েছে। যদি টিপসটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর তাছাড়া একবার হলেও বাসায় এই টিপসটি কাজে লাগিয়ে দেখতে পারেন।